রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে এই রমজান মাস সম্পর্কে, ওয়ালিল্লাহি ওতাকাউ মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে অসংখ্য মানুষকে রমজান মাসে মুক্ত করেন, ছাড় দেন, যাদের এই অতীত সময়কালে মরণ হলে জাহান্নাম অবধারিত ফরজ হয়ে গেছিল, এই সময়টায় মারা গেলে জাহান্নামে চলে যেত। ও তাকাউ মিনান নার, জাহান্নাম থেকে তাদেরকে আল্লাহ মুক্তি দান করেছেন, করে থাকেন প্রত্যেক রমজানে। শুধু একদিন, শুধু কদরের রাতে না, বলছেন ওয়াযালিকা কুল্লা লাইলা, এটি প্রত্যেক রাতে। পহিলা রমজানে এত হাজার, এত লক্ষ, এত কোটি মানুষকে জাহান্নাম থেকে আল্লাহ ছাড় দিলেন। দ্বিতীয় রাতে এইরকম, তৃতীয় রাতে এইরকম, শেষ রাত পর্যন্ত চলতে থাকে। এমনকি ঈদের রাতেও যে হাদিস রয়েছে, সর্বশেষ পুরস্কার বিতরণ আল্লাহর পক্ষ থেকে ঈদের রাতে। কারণ মানুষের যখন মেহনত, পরিশ্রম, মজদুরি করা শেষ হয়, তখন মালিক কি দেয়? পারিশ্রমিক দেয়। তো রমজান মাসে যখন মজদুরি করা শেষ হইল, আমল করা শেষ হইল, তখন সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে প্রতিদান দেওয়া হবে সেই লাইলাতুল ঈদের রাতে। সংক্ষেপে কথাগুলিকে আমি একেবারে সীমিত করে চুমু করে আপনাদের সামনে পেশ করলাম। সুতরাং আপনি যদি রমজানের প্রথম রাতেই জান্নাত নিজের জন্য ফরজ করে নিতে পারেন, জাহান্নাম থেকে ছাড় হাসিল করতে পারেন, তাহলে সবচাইতে ভাগ্যবান। আর যদি বিলম্ব হয়, তারপরও জাহান্নাম থেকে ছাড় পেয়ে গেলেন, জান্নাত পেয়ে গেলেন, জান্নাত আপনার জন্য আমার জন্য অবধারিত আল্লাহর পক্ষ থেকে সুনিশ্চিত হলো, তাও ভাগ্যবান। আর যদি রমজান শেষ হয়ে গেল, ঈদের রাত ঈদও শেষ হয়ে গেল, দুনিয়াদারি করলেন ঈদে, কিন্তু জান্নাত পাওয়ার ঈদ হইল না, তাহলে আপনার মতো হতভাগা কেউ নাই। লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদীদ, ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া। আরবি কবি বলেছেন যে ঈদ ওইসব মানুষের জন্য নয় যারা নতুন নতুন কাপড় পরে আর ছেলে মেয়েকে নতুন নতুন পোশাক পরায়। ঈদ সত্যিকারের কার জন্য? লেমান তারাকাল খাতায়া, যেই ব্যক্তি এই রমজানে সে একেবারে বদ্ধপরিকর, দৃঢ় প্রতিজ্ঞা করতে পারল যে আমি জীবনের জন্য সমস্ত গুনাহকে পরিত্যাগ করলাম, তালাক দিলাম, জীবনে কোনো গুনাহ করবো না, জেনে শুনে ইচ্ছাকৃত আমি কোনো গুনাহ করবো না, এই রকমের যদি সংকল্প তৈরি করতে পারেন, হ্যাঁ, এই রকমের যদি দৃঢ় প্রতিজ্ঞ হতে পারেন, তাহলে আপনার ঈদ হচ্ছে সার্থক, আপনার ঈদ সার্থক, আপনার রমজান সার্থক। রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। তো এই কথাগুলি বললাম রমজানকে স্বাগত জানাবার ক্ষেত্রে, রমজান যে শুরু হচ্ছে, কিভাবে শুরু করবেন এ বিষয় সম্পর্কে কয়েকটি দিক বললাম। রমজান মাসের সিয়াম আল্লাহ ফরজ করেছেন। রমজান মাসের সিয়াম আল্লাহ কি করেছেন? ফরজ করেছেন। এবং এটি ইসলামের রুকন স্তম্ভ কয়টি? পাঁচটি। তার অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ, যার গুরুত্ব হজ উমরার চাইতে অনেক বেশি।
রমজান মাসের সিয়াম রোজা প্রত্যেক বছর এক মাস ফরজ, তাই না? সেটা 29 হোক অথবা 30 হোক। কিন্তু হজ, হ্যাঁ, 5 বছর পর পর ফরজ না 10 বছর পর পর? জীবনে একবার ফরজ। তাহলে কত পার্থক্য তাহলে? 4 নম্বর স্তম্ভ হচ্ছে রোজা সিয়াম, 5 নম্বর স্তম্ভ হচ্ছে হজ। এই দুটোর মাঝে কত পার্থক্য? যাকাত বছরে একবার ফরজ, তাই না? আর ফসল হলে যখন যখন ফসল উঠে আসবে। ঠিক আপনার রমজান মাসের সিয়ামও বছরে একবার এক মাস ফরজ। এখানে আর একটি কথা বলেনি, রমজান মাস শুরু করার ক্ষেত্রে আর অনেকে দ্বিধা দ্বন্দ্বে থাকেন, আর অনেকে মনে করেন ক্যালেন্ডার মানেই নিশ্চিত। তাহলে সৌদি আরবের ক্যালেন্ডার সারা বিশ্বে একটা গুরুত্ব রাখে, তাই না? এবং অধিকাংশ বিশ্ব সৌদি আরবে যে ঈদ হচ্ছে সেটাকে ফলো করে, বিশেষ করে পশ্চিমা দেশগুলো। শুধু সমস্যাটা কোথায়, একদিন পরে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এইসব দেশগুলিতে দ্বন্দ্ব শুধু, হ্যাঁ, যে রমজান কোন দিন শুরু হবে আর ঈদ কোন দিন হবে। এক গ্রাম থেকে পাশের গ্রাম 2 দিনে 3 দিনে ঈদ হচ্ছে। এইসব ঝামেলাগুলো আমাদের দেশে বিশেষ করে। বাকি আরব দেশে কোনো ঝামেলা নেই, আছে যে বাহরাইনে রমজান শুরু হইল না আর সৌদিতে শুরু হয়ে গেল, এমন নেই। এমনকি ইউরোপ, আমেরিকা, কানাডা সবাই ফলো করে যে সৌদি আরব যেহেতু মুসলিম দেশ, আর সেই দেশে মুসলিম আপনার মাইনরিটি বসবাস করে, সংখ্যালঘু, সুতরাং তারা ফলো করে যে মক্কা মদিনায় আমাদের কি শুরু হয়েছে, রমজান শুরু হয়েছে, সুতরাং আমাদের শুরু। এতে একটা ঐক্য আলহামদুলিল্লাহ মানে প্রকাশ পাচ্ছে, ফুটে উঠছে। যাই হোক, সেদিকে যাচ্ছে না। যে দিকটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে আগামী এই জুমা, এই যে জুমার রাত শুরু হয়েছে, জুমার দিনটা কি বললাম, 29শে, হ্যাঁ, 29শে শাবান। এরপরে রমজানকে নিশ্চিত না সম্ভাবনা? সম্ভাব্য, সম্ভাব্য, তাই না? এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, সাওমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা ধরো, সিয়াম শুরু করো, ওয়া আফতিরু লিরুয়াতিহি, আর তোমরা চাঁদ দেখে রোজা বন্ধ করো, হ্যাঁ, রোজা বন্ধ করো মানে রোজা স্টপ করো, ইফতার করো মানে ঈদুল ফিতর করো। ফাইন গুম্মা আলাইকুম, আকাশ যদি, হ্যাঁ, কি হয়, আকাশ যদি মেঘমালা, আকাশে যদি মেঘমালা থাকে, আকাশে যদি পরিষ্কার না থাকে আর চাঁদ দেখা সম্ভব না হয়, তাহলে কি করবে? আর যেমন এখন বর্তমান যে আবহাওয়া আছে আরব দেশে যেখানে বসবাস করছেন, কি আকাশে মেঘ আছে, সুতরাং চাঁদ দেখার সম্ভাবনা কম। যদি চাঁদ দেখা, আমাকে আপনাকে ফিকির করতে হয় না চাঁদ দেখা, কারণ চাঁদ দেখার মতো মুসলিম দেশে আলহামদুলিল্লাহ সরকারি ব্যবস্থা আছে এখানে। চাঁদ দেখার খবর আসলো না, তাহলে কি করতে হবে?
শাবানা সালাসিন, তাহলে শাবানকে 30 পুরা করে নাও। তাহলে আগামী এই যে জুমার দিন যে শুরু হয়েছে, রাত শুরু হয়েছে, এই যে জুমা পড়বেন, তারপরে সূর্য ডুববে, সেই সময় যদি চাঁদ দেখার খবর আসে তাহলে আপনি কি করবেন? রমজান শুরু করবেন 29-এর পরে। আর যদি চাঁদ দেখার খবর না আসে তাহলে কি করতে হবে? আকমিলুল ইদ্দাতা শাবানা সালাসিন, শাবানের 30 পুরা করে না, তাহলে শনিবারে শাবানের 30 হবে, আর রোজা শুরু হবে রবিবার থেকে। তাহলে শনিবারও রোজা থাকতে হইতে পারে, মানে আগামী রাতে সাহারি খেতে হইতে পারে। আবার হ্যাঁ, যদি 30 শাবান হয়ে যায়, চাঁদ না দেখার খবর আসে, তাহলে আপনি রবিবার থেকে আপনি রোজা রাখবেন, মানে শনিবারের দিন গিয়ে সাহারি খাবেন। এই বিষয়টি জেনে নেওয়া ভালো, কারণ অনেকে এমন জায়গায় হয়তো থাকছেন যেখানে হয়তো খবর পান না, সরকারি কি খবর হইল না হইল, রোজা শুরু করব না শুরু করব, একটু খবর নেওয়ার চেষ্টা করবেন। সাথী বন্ধুরা আছে বা আলেম ওলামারা আছে, তাদের কাছ থেকে যে আজকে বাহরাইনে চাঁদ দেখার খবর হয়েছে কিনা বা রমজানের ঘোষণা হয়েছে কিনা, ব্যাস। তারাবি হলে বুঝবেন, অনেক সময় তারাবির সময় খবর আসে না, তারাবির পরেও যদি খবর আসে তবুও রোজা রাখা ফরজ। তারপরে যে বিষয়টি বলবো আর যেটা বলতে শুরু করেছি সেটা হচ্ছে রমজান মাসের রোজা সিয়াম আল্লাহ কি করেছেন? ফরজ করেছেন। এই ফরজ কেউ যদি অবহেলা করে, গাফিলতি করে, পারছি না, কষ্ট হচ্ছে, রাখবো, কিছু রাখলো কিছু রাখলো না, তাহলে সেই ব্যক্তি কাবিরা গুনাহ করবে এবং সেই ব্যক্তি বড় ফাসিক, পাপিষ্ঠ। কিন্তু সে মুসলিম, পাপিষ্ঠ মুসলিম, দুর্বল ইমানের, ক্ষীণ ইমানের মুসলিম, অস্বীকার করে না। কিন্তু যদি অস্বীকার করে বা তুচ্ছ তাচ্ছিল্য করে, হ্যাঁ, ছোট করে, যারা রোজা রাখে তাদেরকে হেয় প্রতিপন্ন করে, কারণ আমাদের দেশে বেশ কিছু মুনাফিক টাইপের অথবা মূর্খ, এমন গণ্ডমূর্খ আছে যারা রোজাদারদেরকে নিয়ে উপহাস করে। হ্যাঁ, তুমি রোজা রেখে কি করছো, কি পেয়েছো? হ্যাঁ, তুমি রোজা রাখছো, তারপরে তোমার বালা মুসিবত কেন ছোটে না? রোজা রাখছো, আমি তো রোজা রাখি না, তারপরে কেন আমি সুস্থ আছি? শয়তান এদেরকে প্রতারিত করেছে। যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, আল্লাহ কোরআনে এখানে বলছেন এইরকম বদ প্রকৃতির লোকদের জন্য শয়তান তাদের পাপগুলিকে সুসজ্জিত করেছে, সাজিয়ে সাজিয়ে চমৎকৃত করেছে, পেশ করেছে যে খুব পাপ কর, খুব আমোদ ফুর্তি কর, রমজানে পানাহার কর। ফাসাদ্দাহুম আনিস সাবিল, সুতরাং আল্লাহর রাস্তায় চলতে, জান্নাতের রাস্তায় চলতে বাধাগ্রস্ত করেছে এইগুলি শয়তান এবং শয়তানের চেলারা, মানুষ শয়তান, জিন শয়তান। জি, ফাহুম লা ইয়াহতাদুন, আল্লাহ বলছেন সূরা নামলে, সুতরাং এরা হেদায়েত পাবে না, এরা জান্নাতের রাস্তা পাবে না।